এই খালা, কই থাকেন আপনি?
কল্যাণপুর।
কল্যাণপুর।
হ্যাঁ,
কে কে থাকে?
আমি একাই থাকি।
ছেলে মেয়ে কই?
ছেলে মেয়ে আলাদা।
আলাদা?
হ্যাঁ, না,
আপনার দেখে না? আয় হায়, তেমনি তাহলে আপনি কি করেন?
এই যে যা ভাগ্য আছে তাই করি।
ঈদের বাজার করছেন?
না,
ঈদে কি করবেন? আচ্ছা আসেন, যান ভিতরে যান। আচ্ছা, ওনার ঈদের বাজারে কি কি লাগে একটু দাও না পাবেল। যান খালা, ভিতরে যান। আচ্ছা,
আমার আলু আর ডাল ছাড়া
আলু আর ডাইল ছাড়া আপনার কি লাগবে আপনি সেটা বলেন, ওই যে ওদেরকে বলেন।
আপনার আপনার কি লাগবে সেটা আপনার
চিনি দিয়েন
চিনি দাও, আর বলতে থাকেন।
আর ডাল দিয়েন,
চাল,
আর দাও দুই কেজি চাল দাও, তেল দাও, ডাইল দাও।
তেল,
ডাইল লাগবো?
ডাল আছে
ডাইল আছে না? সাবান দিব?
দে,
একটা সাবান দিবা, একটা গায়ে দেওয়া দিই, একটা কাপড় দেওয়া দিই। ঠিক আছে।
দিয়েন,
সেমাই।
সেমাই দাও, সেমাইয়ের সাথে একটা পাউডার দুধ দিও।
আচ্ছা, এই যে সেমাই দিলাম, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এটা পাউডার দুধ না, এটাই দিই না ভাই?
দাও
এই যে পাউডার দুধ একটা। আর কি দেবো আপনাকে?
সাবান দাও, একটা হুইল হুইল সাবান আর একটা হচ্ছে গিয়ে লাক্স সাবান। ইউনিলিভার ছাড়া কিছু আছে?
না, এই যে আপনাদের সাবান,
ঠিক আছে, দাও।
পেঁয়াজ দিন,
পেঁয়াজ,
পেঁয়াজ দাও,
পেঁয়াজ,
পেঁয়াজ দিছো? তাহলে আর কি? চিনি, দুধ, চাল, সাবান, তেল। তেল সয়াবিন তেল দাও। সয়াবিন তেল দিব? এক লিটার, এক লিটার সয়াবিন তেল দাও। আর এমনি খাওয়ার জন্য বিস্কিট টিস্কিট কিছু লাগবে?
এই যে আপনাকে সয়াবিন তেল দিলাম,
নুডলস দিয়েন।
নুডলস দিব?
হ্যাঁ,
এই নুডলস দাও,
সয়াবিন তেল দিলাম, ঠিক আছে?
নুডলস দাও, চারটা নুডলস দাও।
কোনটাতে কোনটাতে
আর ওই যে বড় প্যাকেজ আছে না, ওই প্যাকেজ থেকে দাও।
ওইটা ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা।
নুডলস একটা, ঠিক আছে?
একটা গরম মশলা আছে না,
আর একটা টোস্ট বিস্কুট দাও। হ্যাঁ,
গরম মশলা
এলাচ, হ্যাঁ।
গরম মশলা এলাচ। আপনি বলতে থাকেন না, হয়তো বুঝবো না আপনার কি কি লাগবে।
এই যে আপনাকে, ঠিক আছে?
কি দিছ?
এটা হচ্ছে গরম মশলা।
আচ্ছা, আর বিস্কিট দাও, টোস্ট বিস্কিট দাও একটা প্যাকেট।
আর কি দেবো আপনাকে? টোস্ট বিস্কিট হলো আপনাকে দিলাম এই যে এক প্যাকেট।
হ্যাঁ ঠিক আছে, কত হয়েছে হিসাব করো। গেলাম।
চাল পঁয়তাল্লিশ টাকা।